দরকার এই কুমিল্লার মাটি নিজে করি নিজে খাই, রাজপথে যাকে পাই ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। Action to action, Yasin ভাইয়ের অ্যাকশন, ছয়ের অ্যাকশন, ছাত্র দলের অ্যাকশন, যুব দলের অ্যাকশন, শ্রমিক দলের অ্যাকশন।
আমরা কোনোদিন স্বপ্ন ধারণা করতে পারি নাই ইয়াসিন ভাই নমিনেশন পাবে না। ওই একটা কথা আছে, সারা রাত মারলাম সাপ, সকালে উঠতে দেখি দড়ি। এটা কুমিল্লার মানুষ মেনে নিবে না। কারণ হলো 17 বছরে ইয়াসিন ভাই রাজপথে ছিল, এটা দিনের আলোর মতো সত্য। এখন কেন এরকম হইলো আপনারা এটা বুঝে নিন। আমাদের দলের ভিতরে বহু মাতৃক দালাল ঢুকে গেছে, দেশি বিদেশি দালাল ঢুকে গেছে। বিএনপির ভিতরে অসন্তুষ্ট করে দিলে বিএনপি বিলীন হয়ে যাবে, তৃতীয় পক্ষ সুযোগ নিবে, এটা হলো মূল উদ্দেশ্য। আর এটার ভিতরে মূল নায়ক হলো আমাদের সেন্ট্রাল কমিটি। তারা গত 17 বছর আন্দোলন চাঙ্গা করে নাই। কারণ হলো তারা সরকারি পেচিস শেখ হাসিনা সরকার থেকে সবসময় তারা টাকা নিয়ে তারা আন্দোলন বন্ধ করে দিত। যেরকম আমরা মার্চ ফর ডেমোক্রেসি 28শে অক্টোবর ঢাকা চলো এই কর্মসূচিতে আমরা কুমিল্লা থেকে গেছি, সারা বাংলাদেশ থেকে নেতা কর্মীরা গেছে। তাদের থেকে আমরা কোনো সৎ বুদ্ধি পাই নাই, আন্দোলন সংগ্রামের কোনো দিক নির্দেশনা আমরা পাই নাই। আমাদেরকে নিরাশ করে আমরা নিজেরা নিজেরা আমাদের খোরাকি নিয়ে গেছিলাম। আমাদের কথা হলো আমরা ঢাকা শহরে মরি বাসি, আমরা একটা রেজাল্ট নিয়ে আসবো, কিন্তু সেন্ট্রালের নেতারা আমাদেরকে বঞ্চিত করছে সবসময়। একবার গোলাপবাগ মাঠের থেকে আমাদেরকে বিতাড়িত করছে তারা। তারা যখন বলছে আমরা কুমিল্লা থেকে আসছি, আমরা থাকবো, যত কিছু রক্ত বিনিময় আমরা রাজপথ ছাড়বো না। তারা বলতেছে এখন চলে যান, আমরা কর্মসূচি দেব। আমরা দাবি জানাচ্ছি, আমাদের প্রত্যেকটা অঙ্গ সংগঠন ইয়াসিন ভাই নমিনেশন পাবে, সবাই নিশ্চিত আশাবাদী আছিল, সবাই শিওর আছিল।
ইয়াসিন ভাইকে নমিনেশন চাই।
এটার ভিতরে 100 ভাগের 1% কোনো সন্দেহ ছিল না। কিন্তু আজকে যখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর থেকে যখন আমরা ঘোষণাটা পাই, তখন আপনাদের সবার ভিতরে রক্তক্ষরণ হয়েছে। এটা কি করা হলো? যে মনিরুল হক চৌধুরী বিগত 17 বছর আওয়ামী লীগের দালালি করে গেছে, কোন আন্দোলন সংগ্রামে ছিল না, সেই মনুষ্যত্ব কিভাবে পায়? এটা তো আকাশ পাতাল একটা ব্যবধান হয়ে গেল। আমি আমার নেতা তারেক জিয়াকে বলতে চাই, আপনি যদি এখনো সতর্ক না হন, তাহলে আগামী দিন কুমিল্লার ভবিষ্যৎ খুবই অন্ধকার। অন্ধকার। আপনি আপনার গোয়েন্দা বাহিনীকে শুদ্ধ অভিযান চালান, আপনার পল্টনের নেতাদের ভিতরে শুদ্ধি অভিযান চালান।
বিকল্প নাই। ইয়াসিন ছাড়া যদি কাউকে নমিনেশন দেওয়া হয়, আমরা রাজপথ থেকে উঠে যাব না। আমাদের যুদ্ধ ঘোষণায় রাজপথে হবে। আর আমরা যদি রাজপথে নামতে বাধ্য করি, আমরা রাজপথের থেকে নমিনেশন নিয়ে তারপর ঘরে ফিরব। আমাদের দাবি একটাই, হাজী আমিনুর রশিদ ইয়াসিনকে নমিনেশন দিতে হবে। 17 বছর নির্যাতিত ফ্যামিলির পাশে, নেতাকর্মীর পাশে ছিলেন। আর এখন যে নমিনেশন পাশে কোথায় ছিলেন? আমাদের কথা একটাই, দাবি একটাই। আমাদের প্রিয় নেতাকে বলে দিতে চাই, 18 কোটি মানুষের প্রিয় নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।